সবাইকে রমাদানের অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবার সবাই ভালো আছে। তো আজকের ভিডিওটি আমি সেহরি থেকে শুরু করছি। আমি এখানে মাছ আর পটল রান্না করেছি, আগের দিনের গরুর মাংস ছিল এবং পাতাকপি ভাজি করেছি আর সালাদ। তো আমি সালাদে সব কিছু দিয়ে রেখেছিলাম, শুধু আমার হাজব্যান্ড এটাকে মাখিয়ে নিচ্ছে। এখন আমি ভাতটাকে বেড়ে দিচ্ছি। তো সেহরিতে তো আসলে তেমন কিছু খাওয়া হয় না, তো এটা আমার হাজব্যান্ডের জন্য, সেই নিচ্ছে তার কতটুকু লাগবে। তো এ তো ভাত নিয়ে নিয়েছে আর সালাদ নিয়েছে আর পাতাকপি ভাজি, আর এই যে রসুন দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম সেটাও নিয়ে নিচ্ছে। তো আমার হাজব্যান্ডের সালাদ হলে আর কিছু লাগে না, সে সালাদ দিয়েই ভাত খেয়ে নিতে পারে, তার সালাদটা এতটাই পছন্দ। তো সেহরি খাওয়া দাওয়া করে আমরা তো নামাজ পড়ে ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠে আবার প্রত্যেক দিনের মতো আবার সংসারের কাজ শুরু হয়ে গিয়েছে। তো সামনে যেহেতু ঈদ, তো আমরা প্রত্যেকবারই চেষ্টা করি যে ঈদটা সবাই মিলে একসাথে গ্রামে করার, তো এবারও তাই করব। তো যেহেতু গ্রামে চলে যাব, তাই নিজের সংসারের যতটুকু আছে ততটুকুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাব। এসে তো আবার নতুন করে পরিষ্কার করতে হবে, কারণ দেখা গেল যে ঈদে গিয়ে যে দশ পনেরো দিন থাকবো, তো এসে আবার সে আগের মতো ধুলোবালি ময়লা স্তূপ পড়ে যাবে। তো আমাদের যে টুকিটাকি জিনিসগুলো আছে ওয়ারড্রপের উপরে ছিল, সেগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর এই যে র্যাকটা দেখছেন, এটা সম্পূর্ণটাই আমার ছেলের। তার প্রত্যেক দিন ব্যবহৃত পোশাকগুলো এবং কাঁথাগুলো এর র্যাকটার মধ্যে থাকে। তো আমরা যেহেতু চলে যাব, তো তার কাঁথাগুলো আমি ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। আর র্যাকটাকেও আমি একটু মুছে নিয়েছি, যেহেতু একটু ধুলোবালি পড়েছিল তাই আমি এটাকে ভালো করে মুছে নিয়েছি। যেহেতু আমি আর আমার ছেলে গ্রামে আগে যাব আর আমার হাজব্যান্ড পরে যাবে, সে ছুটি পেলে তখন যাবে, তো তার জন্য আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি। তো আমি র্যাকটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপর মুছে নিয়েছি। এখন আমি ওয়ারড্রপটাকেও ভালো করে মুছে নিচ্ছি।
তো ওয়ার্ডরোবটা আমার মোছা শেষ হলে আমি সোফাটাকেও আমি মুছে নিচ্ছি। আমার এই সোফাটা টু সিট, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি আর আমার হাজব্যান্ডের জবটা হচ্ছে ট্রান্সফারেবল জব, তো আমাদের তেমন কোনো ফার্নিচার নাই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ এতটুকু নিয়ে আমরা সন্তুষ্ট। তো তো আমি সোফাটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, বিছানাটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আমার ছেলের বালিশগুলোকেও সরিয়ে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড একাই থাকবে তো তার মতো করে রেখেছি। আর এই তো এ পাশে মশার ব্যাট রেখেছি, কারণ কয়েকদিন থেকে আমাদের এখানে মশার পরিমাণটা একটু বেড়েছে, তো আমি ব্যাটটাকে তার জন্য হাতের কাছে রেখেছি। তো দেখুন আমি পুরো রুমটাকে গুছিয়ে নিয়েছি, এরপর ভালো করে মুছে নিয়েছি। তো আমার ঘর গোছানো হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু আমার হাজব্যান্ড থাকবে তো তার জন্য আমি মাংস রান্না করেছিলাম, তো আমি সেটাকে বক্সে রেখে দিচ্ছি। এটা আমি গরুর মাংস রান্না করেছিলাম আলু দিয়ে রসুন দিয়ে, তো সেটাকে আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। তো যেহেতু এটা রমজান মাস, তো সবসময় তো হোটেল খোলা থাকে না, আর দেখা গেল সেহরিতেও সমস্যা হয়, তো আমি আমার হাজব্যান্ডের জন্য আমি এখানে মাংস রান্না করে রেখে দিয়ে যাচ্ছি। তো আমি যখনই গ্রামে যাই আমি চেষ্টা করি তার জন্য রান্না করে রেখে যেতে, সে মাংসটা গরম করে আর বাইরে থেকে ভাত কিনে নিয়ে এসে তারপরে খেয়ে নেয়, কারণ আমার হাজব্যান্ড রান্না করতে পারে না বা চেষ্টাও করে না কখনো। তো এই তো আমি গরুর মাংস রান্না করেছি আর এখানে মুরগির মাংস রান্না করেছি। তো আমি এগুলা বক্সে রেখে দিয়েছি, এখন এগুলা ডিপ ফ্রিজে রেখে দিব। তো আজকে ইফতারটা আমাদের অন্যরকম ছিল। এটা ছিল আমাদের বিশে রমজানের ইফতার। তো আমাদের ইফতারটা একটু ভিন্ন ধরনের ছিল, এখানে সব কিছুরই ছোঁয়া ছিল, ফল, পরোটা, তেহারি, ভাজা পোড়া, জিলাপি এবং গরুর মাংস ছিল, সাদা পোলাও ছিল। তো যেহেতু আমার হাজব্যান্ডের সাথে এবছরের ঢাকায় লাস্ট ইফতার, তো একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আমি এখানে বিভিন্ন ধরনের ফল নিয়েছি, সবই অল্প অল্প করে নিয়েছি, যেমন এখানে খেজুর, কলা, আনারস, মালটা, আপেল, পেয়ারা, নাশপাতি, আঙ্গুর, তরমুজ এবং এখানে ছিল সালাদ, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, আর ছিল জিলাপি।
সাদা পোলাও ছিল আর ছিল মাঠা। তো আমাদের কিছু কিছু আইটেম বাইরে থেকেও নিয়ে আসছে, যেমন পরোটা, জিলাপি, মাঠা, এগুলো বাইরে থেকে কেনা, এগুলো আমি বাসায় বানাইনি। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।